What class do you reading?
I read in class five.
How old are you?
I am eleven years old.
How, um, what's your roll number?
My roll number is six.
Where do you live?
I live at Katirhat.
What is the name of your school?
The name of my school is Katirhat Government Primary School. আমি আগে ঢাকাতে আমিন মডেল টাউন স্কুলে পড়তাম, এখন আমি কাটিরহাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ি।
Assalamu alaikum, my dear audience, and uh, today I want to ask you something about our Adhyayan, and all the teachers of Adhyayan is really great. তো আমরা যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে, আসলে মাঝের মধ্যে দুই এক লাইন ইংলিশ না বললেও হয়তো বিশ্বাসটা কোথা থেকে আসবে মানুষের কাছ থেকে, যার কারণে ইংলিশটা বলা। তো আমাদের এখানে যে স্টুডেন্টসগুলো আছে ওরা হচ্ছে স্ট্যান্ডার্ড লেভেলের, এবং আমাদের এই ভিডিওতে আমরা ওদেরও যে কিছু সাক্ষাৎ আছে সেটা আমরা তুলে ধরবো। এবং আপনারা যারা এখনো আমাদের অধ্যয়নের কিডস ইংলিশ সম্পর্কে জানেন না, প্রথম কথা হচ্ছে যারা এবিসিডি থেকে পড়ে তাদেরকে এখানে দিতে পারবেন। এবিসিডি থেকে শুরু করে ক্লাস সেভেন পর্যন্ত দুইটা পার্ট আছে, একটা পার্টে ছোটদের জন্য এবিসিডি থেকে শুরু করে প্লে লেভেল, আরেকটা পার্টে এরা এরা হচ্ছে ইংরেজি পড়তে পারে মোটামুটি, এদেরকে আমরা পারফেক্ট হিসেবে করে তুলবো এবং তারা ইংরেজিতে কথা বলতে পারবে। তো আমরা ক্লাস সেভেন পর্যন্ত কিডস ইংলিশে নিচ্ছি, ক্লাস এইট থেকে আপে যারা আছেন তারা স্পোকেন ইংলিশের জন্য এখানে ভর্তি হতে পারেন।
আমি ইংরেজি অধ্যয়ন লার্নিং সেন্টারে এ পড়ে অনেক ভালো লাগতেছে আমার।
আমার নাম কাইয়ুম, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। আমার স্কুলের নাম কাটিহাট সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি এখানে পড়ে অনেক ভালো ইংরেজি শিখতে পারবো। এখানে ম্যাডাম এবং স্যার অনেক ভালো করে শেখায়, এখানে মজা নিয়ে পড়ানো হয়।
এখানে যারা শিক্ষক আছে তারা আমাদের অনেক সুন্দর করে পড়াচ্ছে এবং আমরা একটু একটু ইংরেজি বলতে শিখছি।
অধ্যায়ন লার্নিং সেন্টারে পড়ে আমার খুব ভালো লাগতেছে।
এখানের স্যার ম্যাডামরা অনেক ভালোভাবে ইংরেজি পড়াচ্ছে এবং আমার সহজও লাগছে। What's your name?
My name is Atika Samira Khanam.
How old are you?
I am eleven years old.
Where do you live?
I live in Moniapukur.
What's your father's name?
My father's name is Abu Mansur Khan.
What's your mother's name?
My mother's name is Asia Begum.
আমাদের ঈদের পরে স্পোকেন ইংলিশের ক্লাস শুরু হবে এবং স্পোকেন ইংলিশে যারা ভর্তি হবেন তারা ক্লাস এইট থেকে শুরু করে অনার্স মাস্টার্স পর্যন্ত এবং চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স হলেও no problem, you can join with our spoken English course, because আমরা এখানে এই কোর্সগুলো ওইভাবে সাজিয়েছি। এবং অধ্যয়ন আরেকটা জিনিস আপনাদেরকে দিচ্ছে, সেটা হচ্ছে কি অনলাইন অ্যান্ড অফলাইন। আপনি গৃহবধূ শিখতে চাচ্ছেন, আসতে পারছেন না, সুযোগ নেই, নো প্রবলেম, আপনি আপনার ঘরে থাকবেন, আমরা অধ্যয়নে থাকবো। এখান থেকে ভিডিও কলের মাধ্যমে অনলাইনে আপনাকে আমাদের সেবাগুলো দেওয়া হবে।